যে আজকের যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গ কি আদৌ ভালো আছে? এই পশ্চিমবঙ্গের রাজ্যে সমস্ত মানুষ কি ভালো আছে? আমি যদি আজকে বলি, এই কোশ্চেনটা আমাদের রাজ্যের সরকারের কাছে করি, তার কাছে কোনো উত্তর নেই। কারণ এই রাজ্যে না আছে বিজেপি ভালো, না আছে সিপিএম, না আছে কংগ্রেস, না আছে তৃণমূল, কেউ ভালো নেই এই রাজ্যে আজকের দিনে। গতকালকে দেখলেন যে একজন জেলে আছে, যার নাম শাহজাহান। কত বড় সাম্রাজ্য আপনারা সেটা দেখেছেন টিভিতে। কার আমলে হয়েছে? তৃণমূল কংগ্রেসের আমলে। অর্থাৎ দিদি বলেছেন না যে আমরা তো সব উন্নয়ন করে দিয়েছি। হ্যাঁ, শাহজাহানের মতন ব্যক্তিদের আপনারা উন্নয়ন করেছেন। তারা রাত্রেবেলায় মহিলাদের পিঠে বানাতেও ডাকেন। এ কথা আজকে বলতে লজ্জা লাগছে, আমাদের মুখ দিয়ে এই কথাগুলো বেরোচ্ছে। আমরা ভালো কথা বলতে পারছি না, কারণ আজকে না তৃণমূলের জন্য ভালো করেছেন, না বাংলার কোনো মানুষের জন্য ভালো করছেন। তাহলে বাংলার মানুষ কেন আর তৃণমূলকে রাখবে, বা তৃণমূলের প্রয়োজনীয়তা বা কি আছে বাংলাতে, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। কারণ যেখানে একজন সাক্ষী, তাকে প্রকাশ্যে যেভাবে আজকে মেরে দেওয়া হচ্ছে, আজকে আইন কোথায়, আইন শৃঙ্খলা কোথায়? বাংলার মানুষ আপনারা প্রশ্ন করবেন না? রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বাংলার মেয়ে, কিন্তু কেন প্রতিদিন বাংলাতে আমরা টিভি খুললেই দেখি বাংলার মহিলারা কোথাও ধর্ষণ হচ্ছে, কোথাও অত্যাচারিত হচ্ছে, কোথাও খুন করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কোনো না কোনো পরিবারের এক একজনকে এইভাবে শেষ করে দেওয়া হচ্ছে। কেন হবে?